দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি টমেটোর বাগানে, যেখানে গত বছর এই টমেটোর বাগান থেকেই লক্ষ টাকা লাভ আশা করেছিল দুই তরুণ কৃষি উদ্যোক্তারা। ঠিক সেখানে এর বিপরীতে এবার তারা লোকসানের সম্মুখীন হয়েছে। তারা এবার চব্বিশ শতাংশ জমিতে টমেটো রোপণ করেছে, ফলনও হয়েছে ব্যাপক, কিন্তু তাদের বিপণন ব্যবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছে, বাজার দু টাকা কেজি দরে বাজারে পাওয়া যাচ্ছে টমেটো, যা তারা এখান থেকে হারভেস্ট করে বাজারে নিয়ে যে বিক্রি করবে তার যে কেরিং খরচ, সেই খরচটাই তাদের উঠছে না। নতুন এমন উদ্যোগ তাদের কেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর এবং সুশীল সমাজ কেন তাদের পাশে নেই? গাছে গাছে ঝুলছে থোকা থোকা টমেটো, যে কারো দেখলে মন কেড়ে নেবে। এমন সুন্দর টমেটোর বাগানের মালিক দুই ভাই তরুণ কৃষি উদ্যোক্তা পরিতোষ ও রনিরাম রায়।
আমার এখানে মোটামুটিভাবে বিশ শতকের প্লট।
আচ্ছা, কত টাকা বিক্রি করছেন এখানে?
এখন পর্যন্ত মার্কেট এখানে করা হয়নি, বাজার ব্যবস্থাপনা খুবই খারাপ, ধসে ধসে গেছে আমাদের বাজার ব্যবস্থা। মোটামুটিভাবে গাছ প্রতি সাত থেকে আট কেজি মাল এখন রেডি হয়ে আছে, তো অলরেডি পাকা শুরু করছে। যে বাজারে যে বিক্রি করব সেই এনার্জিটা বর্তমানে নাই। এই অবস্থায় আমাদের হ্যাঁ
কত কেজি চলতেছে বাজারে?
বর্তমানে? কেজি না, এখানে প্রায় পঁচিশ থেকে ত্রিশ কেজির ক্যারেট, পঞ্চাশ টাকা ক্যারেট হিসাবে আমাদেরকে মাঠে বিক্রি করা লাগতেছে।
এত সুন্দর টমেটোর ফলন পেয়েও তাদের মুখে বিন্দুমাত্র খুশি নেই। বাজারে এক কেজি টমেটো দুই টাকায় বিক্রি হচ্ছে। জমি থেকে টমেটোর হারভেস্ট করে বাজারে নিতে দুই টাকারও বেশি খরচ হয়ে যাবে, যার কারণে জমিতেই পচে গলে নষ্ট হচ্ছে টমেটো।
এখন যে হারভেস্ট করব আমরা, সে হারভেস্ট করার মতন যে একটা খরচা আছে সেটা উঠতেছে না, এখন ওইভাবে মাঠে পড়ে আছে।
যেখানে তারা চব্বিশ শতাংশ জমির টমেটো লক্ষ টাকার উপরে লাভের আশা করছিলেন, ঠিক তার বিপরীতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ক্ষতির সম্মুখীন হচ্ছেন এই দুই তরুণ কৃষি উদ্যোক্তা।
এই প্রজেক্টে যেমন খরচ হয়েছে, কিন্তু সেই হিসাবে আমাদের টমেটো সেল বা মনে করুন যে দাম সেরকমভাবে পাচ্ছি না। আমরা যেরকম আশা করছিলাম সেরকম কিছু পাচ্ছি না, উল্টো ক্ষতির সম্মুখীন হচ্ছি। মনে হয় অদূর ভবিষ্যতে আমাদের উৎপাদনের ইচ্ছা শক্তিটা নষ্ট হয়ে যাবে।